আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে ভারতের প্রথম একাদশে এবার বড় চমক দিতে চলেছে। মঙ্গলবার চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালের প্রথম ম্যাচে মুখোমুখি হতে চলেছে ভারত ও অস্ট্রেলিয়া। কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে নামার আগে ভারতীয় দলের ব্যাটিং অর্ডারে একটি পরিবর্তন করতে চলেছে। সেমিফাইনালের আগে ভারতীয় দলের যতগুলি দিক ছিল, তাদের মধ্যে এবার ব্যাটিং নিয়ে বড় প্রশ্ন উঠেছে। তাদের মধ্যে হলেন কে এল রাহুলের ফর্ম। প্রথম একাদশ থেকে বাদ দেওয়ার জন্য অনেকেই দাবি তুলেছে। অস্ট্রেলিয়ার সফরে যেভাবে ছন্দে দেখা গিয়েছিল কে এল রাহুলকে, সেভাবে চ্যাম্পিয়ন ট্রফিতে সেই চেনা ছন্দে আর নেই। এই তিনটি ম্যাচের মধ্যে কোনো ম্যাচেতে বড় রান করতে পারেননি এবং আরও একটি কারণ রয়েছে তার কিপিং নিয়ে। এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে কিপিং করার সময় দুবার ক্যাচ মিস করেছে সেই কেন উইলিয়ামসনের এবং সেই দেখে রেগে গিয়েছে রোহিত শর্মা ও বিরাট কোহলি এবং এরপর থেকেই শুরু হয়েছে জোর জল্পনা, প্রথম একাদশ থেকে বাদ পড়তে পারে এবার কে এল রাহুল এবং সেই জায়গায় আসতে চলেছে ভারতের আরেক উইকেট রক্ষক ব্যাটিং ঋষভ পন্থ। হ্যাঁ বন্ধুরা, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই ঋষভ পান্তের রেকর্ড খুবই ভালো এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট ম্যাচে এই ঋষভ পান্তের স্ট্রাইক রেট ছিল 77.82 এবং ভারতীয় ব্যাটারদের দ্বিতীয় দ্রুততম 50 তোলার টেস্ট র্যাঙ্কিংয়ে তিনি চলে এসেছিলেন এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই দুর্দান্ত ইনিংস খেলে তিনি আন্তর্জাতিক ক্রিকেটেও 5000-এর রান মাইলস্টোন খাড়া করেছিলেন। হ্যাঁ বন্ধুরা, অস্ট্রেলিয়ার জন্য এই ঋষভ পন্থ এক্স ফ্যাক্টর হতে পারে, কারণ তিনি যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স আমরা দেখেছি। হ্যাঁ বন্ধুরা, কয়েক ঘন্টার মধ্যেই টিম ইন্ডিয়ার একাদশে বড় বদল হতে চলেছে। কে এল রাহুলের জায়গায় এবার আসতে চলেছে সেই ঋষভ পন্থ। আপনাদের কি মনে হয়, ঋষভ পান্তকে নিলে সেমিফাইনালে আরো টিম ইন্ডিয়ার আরো শক্তিশালী হতে পারবে? এখনই আপনাদের মতামতটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।